ভাঙ্গা–বরিশাল মহাসড়কে বাসের মুখোমুখি সংঘর্ষে আহত 10, নিহতের সংখ্যা নিয়ে রয়েছে বিভ্রান্তি। ফরিদপুরের ভাঙ্গা–বরিশাল মহাসড়কের টেকেরহাট এবং বড়ইতলার মাঝের স্থানে শুক্রবার সকাল 10টার সময় যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই দুর্ঘটনায় অন্তত 10 জন গুরুতর আহত হয়েছে, তবে নিহতের সংখ্যা নিয়ে রয়েছে বিভ্রান্তি। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকাগামী বরিশালের গোল্ডেন লাইন এবং বরিশালগামী ঢাকার আমাদের পরিবহন বাসের মধ্যে একাধিক প্রচণ্ড ধাক্কা লাগে। সংঘর্ষের ফলে উভয় বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং ভিতরে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন।
গোল্ডেন লাইনের ড্রাইভার, আমার নাম বেল্লাল। আমি এখান থেকে গাড়িটা স্লো আসতেছি, আমার জিপিএস আছে, সম্পূর্ণ আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, আমি আসতেছি, ও করলো কি, দুইটা গাড়ি ওভারটেক করে, একটা অটো একটা পিক আপ ওভারটেক করে মনে করেন আমার পিছনে, আমি খালি মার্ক করে এটা ঠিক করে দিছি।
দুর্ঘটনায় আহতদের দ্রুত উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ ফরিদপুরের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে একজন নিহত হয়েছে, কিন্তু পুলিশ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মৃত্যুর ঘটনা নিশ্চিত করতে পারেনি।
আহত কয়জন হয়েছে এখনো জানা যায়নি। আমরা হসপিটালে যাবো, এখানে রাস্তাটা ক্লিয়ার করে তারপর যাব, তারপরে জানানো যাবে।
ভাঙ্গা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ বলেন, প্রাথমিকভাবে আমরা জানিয়েছি যে 10 জন আহত হয়েছে, নিহত হয়েছে কিনা তা যাচাই বাছাই করা হচ্ছে, সঠিক তথ্য পরবর্তীতে জানানো হবে। এছাড়া দুর্ঘটনার পর মহাসড়কের দুই পাশে 7 থেকে 8 কিলোমিটার দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। ঘন্টার পর ঘন্টা আটকে থেকে হাজারো যাত্রী দুর্ভোগের শিকার হন। পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের উদ্যোগে দুর্ঘটনা কবলিত বাস দুইটি সরিয়ে নেওয়ার পর যান চলাচল পুনরায় স্বাভাবিক হয়।
গাড়ির ড্রাইভার আর হেল্পার এরা গান নিয়ে ব্যস্ত, গান ছাড়বে দুজনে, হেল্পারেও খেয়াল করে নাই, ড্রাইভারও খেয়াল।
মানে এখানে ভুল কি গোল্ডেন লাইনের না আমাদের পরিবহনের?
গোল্ডেন লাইনের ভুল নাই, আমাদের পরিবহনের।
Talash BD, Shaon বল, মাদারীপুর।